নমস্কার বন্ধুরা, ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ শেষ করার পর এবার একটু Bangladesh এর দিকে তাকিয়েছে। অর্থাৎ পরপর দুটি সিদ্ধান্ত Bangladesh এর কোমর ভাঙতে শুরু করেছে। আপনারা জানেন, এর আগের ভারত অথবা এর আগের যে সমস্ত প্রধানমন্ত্রী ছিল ভারতের, তারা কিন্তু এমন দায়িত্বশীল এবং কঠোর সিদ্ধান্ত নিতে কিন্তু দুবার ভাবতেন। কিন্তু এই মুহূর্তে যে ভারত দাঁড়িয়ে রয়েছে যে জায়গায়, অর্থাৎ নতুন ভারত, আর এই নতুন ভারতের নেতৃত্বে রয়েছেন স্বয়ং নরেন্দ্র Modi. আর তিনি কিন্তু ভারত পাকিস্তানের যুদ্ধের পর এবার একটু Bangladesh এর দিকে তাকিয়েছেন। অর্থাৎ যে Bangladesh রীতিমতো ভারতকে উস্কিয়ে যাচ্ছিল ভারতের Seven Sisters নিয়ে, ইভেন কিছুদিন আগে যখন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ আবহ চলছিল, তখন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মিয়া ইউনূস চীন ভিজিট করেছিলেন এবং চীনে গিয়ে তিনি ভারতের সেভেন সিস্টার সম্পর্কে কিন্তু বিভিন্ন তথ্য চীনের সাংবাদিক এবং চীনকে কিন্তু বলে এসেছেন। যে তিনি কিন্তু সরাসরি বলেছিলেন যে ভারতের সেভেন সিস্টার্সের কোনো জলপথ নেই, ভারতের সেভেন সিস্টার সম্পূর্ণরূপে Bangladesh এর ওপর নির্ভরশীল, তাই চীন যেন Bangladesh এর সেভেন সিস্টারকে দখল করে, অর্থাৎ চিকেন নেককে দখল করে ভারতের সেভেন সিস্টার্সকে ভারত থেকে দখল করে দিয়ে Bangladesh এর সঙ্গে অনায়াসেই তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করতে পারবে চীনের সঙ্গে। সেরকমই একটি প্রস্তাব কিন্তু এই মিয়া ইউনূস চীনে গিয়ে দিয়ে এসেছিলেন। এছাড়াও তিনি বলেছিলেন যে এই সেভেন সিস্টার্সের সঙ্গে নাকি জলপথে কোনো যোগাযোগ নেই এবং তারাই নাকি, অর্থাৎ Bangladesh ই নাকি এই সেভেন সিস্টার্সের প্রধান এবং জলপথেরও নাকি তারাই প্রধান। তো এমনই কিন্তু এক বক্তব্য দিয়ে এসেছে এবং তারপর থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ভারতীয়রা কিন্তু লেখালেখি করছিল যে ভারত পাকিস্তানের যুদ্ধে এক দুটো মিসাইল পাকিস্তানের দিকে না ফেলে এক দুটো মিসাইল যেন Bangladesh এর দিকেও ফেলা হয়। তো এই কথাটা সম্ভবত ভারতের প্রধানমন্ত্রীর কানে সঠিকভাবে পৌঁছে গেছে এবং তারপরেই ভারতের প্রধানমন্ত্রী পাকিস্তান এবং ভারতের যুদ্ধ শেষ হওয়ার পরেই Bangladesh এর দিকে একটু কড়া নজরে তাকিয়েছে, আর তাতেই কিন্তু Bangladesh এর কোমর ভাঙতে শুরু করেছে। অলরেডি এই নতুন ভারত কিন্তু দুটি সিদ্ধান্ত নিয়েছে, যেই দুটো সিদ্ধান্তের ফলে কিন্তু Bangladesh একেবারে টাইট হতে চলেছে। তো বন্ধুরা, কি আপডেট রয়েছে সমস্তটা কিন্তু আপনাদের জানাবো, আর কি কি সিদ্ধান্ত নিয়েছে সেটাও কিন্তু আপনাদের জানাবো। তার আগে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, এটা একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন, অবশ্যই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর সবার প্রথমেই আমি যেটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে Bangladesh এর উপদেষ্টা প্রধান এই মিয়া ইউনূস কিছুদিন আগেই যে চীনে গিয়েছিলেন, চীনে গিয়ে ভারতের সেভেন সিস্টার সম্পর্কে কি বলেছেন সেটা একটু আপনাদের সবার প্রথমে দেখাবো এবং তারপরে আমি এক এক করে আপনাদের আলোচনা করব যে ভারত কোন দুটি সিদ্ধান্ত নিয়েছে যে সিদ্ধান্তর ফলে Bangladesh একদম টাইট হতে চলেছে।
Seven states of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean.
for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy. Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest, rest of the world. That's the production house for you. So that's the opportunity we should seize and we should implement, we should get it done.
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এই মূর্খ মিয়া ইউনূস চীনে গিয়ে কিভাবে ভারতের Seven Sisters সম্পর্কে যাতা কথাবার্তা বলে এসেছে। এবং আমরা কি দেখতে পেয়েছি? আমরা দেখতে পেয়েছি যে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই মূর্খ মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরেই সেভেন সিস্টার্সের ওপর দিয়ে যে সমস্ত বাংলাদেশি পণ্য ঢুকতো বা Seven Sisters থেকে যে পরিমাণ পণ্য Bangladesh এর ভেতরে ঢুকতো তার ওপরে কিন্তু অনেকটা পরিমাণে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ শুল্ক কিন্তু চাপিয়ে দিয়েছে ভারতীয় পণ্যের ওপর এই মূর্খ মিয়া ইউনূস। এবং এরপরেই কিন্তু ভারত শুরু করেছে নতুন খেলা। ভারত পরপর দুটো সিদ্ধান্ত নিয়েছে, যেই দুটো সিদ্ধান্তে Bangladesh একদম ফাটা বাঁশের মাঝখানে পড়ে গেছে। সবার প্রথম ভারত যে সিদ্ধান্তটা নিয়েছে সেই সিদ্ধান্তটা হচ্ছে যে বাংলাদেশি কোনো পণ্য ভারতের কোনো বন্দর দিয়ে ভারতের ভিতরে প্রবেশ করতে পারবে না। শুধুমাত্র দুটি বন্দর, এক হচ্ছে Kolkata জলপথের যে বন্দর রয়েছে, এছাড়াও Nhava Sheva sea port মুম্বাই, এই দুটি বন্দর ছাড়া আর কোনো বন্দর দিয়েই বাংলাদেশি কোনো পণ্য ভারতে ঢুকতে পারবে না। এটা কিন্তু একটা বড় পদক্ষেপ ভারতের তরফ থেকে Bangladesh এর জন্য, যে Bangladesh এর যে সমস্ত পণ্যগুলি রয়েছে এই পণ্যগুলি ভারতের কোনো রাজ্য এবং কোনো বন্দর দিয়েই ঢুকতে পারবে না। শুধুমাত্র দুটি বন্দর, তাও কিন্তু সেটা জলপথের বন্দর, এক হচ্ছে Kolkata বন্দর আর দুই হচ্ছে Nhava Sheva sea port মুম্বাই। এই মুম্বাই জলপথের বন্দর আর Kolkata বন্দর ছাড়া কিন্তু ভারতের আর কোনো রাজ্য দিয়ে কোনোভাবে স্থলপথে বা আকাশপথে কোনো পণ্য ঢুকতে পারবে না। আপনাদেরকে জানিয়ে রাখি, ভারতের উত্তর পূর্ব রাজ্যের যে সেভেন সিস্টার রয়েছে, অর্থাৎ ষাটটি রাজ্য, এই ষাটটি রাজ্যের এগারোটা জায়গা দিয়ে কিন্তু বাংলাদেশি পণ্য আমাদের ভারতের ভেতরে প্রবেশ করত। তার মধ্যে তিনটা ছিল Assam দিয়ে, দুটো Meghalaya দিয়ে এবং ছটি কিন্তু Tripura দিয়ে। এই টোটাল মিলিয়ে এগারোটি জায়গা দিয়ে কিন্তু ভারতের সেভেন সিস্টার্সে বাংলাদেশি পণ্য ঢুকতো। এবং এবং গতকাল থেকে কিন্তু এই সমস্ত বন্দর বন্ধ হয়ে গেল Bangladesh এর পণ্য ঢোকা নিয়ে, অর্থাৎ Bangladesh এর কোনো পণ্য আর কোনো জায়গা দিয়ে ঢুকতে পারবে না, শুধুমাত্র Kolkata পোর্ট এবং Nhava Sheva পোর্ট মুম্বাই থেকেই কিন্তু একমাত্র ঢুকতে পারবে। বাদবাকি কোনো স্থলপথের বন্দর দিয়ে Bangladesh এর কোনো পণ্য কিন্তু ঢুকতে পারবে না। বিশেষ করে আমরা Bangladesh থেকে যে সমস্ত বিষয়গুলি আমদানি করতাম সেগুলো ছিল প্লাস্টিক, গার্মেন্টস, উডেন ফার্নিচার, এছাড়াও কার্বোনেট ড্রিঙ্কস, এছাড়াও কিন্তু ফুড আইটেম, এছাড়াও ফ্রুট ফ্লেভার ড্রিঙ্কস, কটন, এই সমস্ত বিষয় কিন্তু আমরা আমদানি করতাম। কিন্তু এই মুহূর্তে আর কোনো পোর্ট দিয়ে কিন্তু এই সমস্ত জিনিস ভারতবর্ষে প্রবেশ করবে না। শুধুমাত্র দুটি পোর্ট, Kolkata পোর্ট এবং Nhava Sheva পোর্ট মুম্বাইয়ের ভেতর দিয়ে কিন্তু একমাত্র প্রবেশ করতে হবে।
অর্থাৎ সমস্ত বন্দরগুলো দিয়ে যে তৃতীয় যে কোনো দেশে যাওয়া সেটাও কিন্তু ভারত বন্ধ করে দিয়েছে। অর্থাৎ Bangladesh এর যে সমস্ত পণ্যগুলি আগে ভারতের মাধ্যমে ঢুকে তারপর অন্য কোনো দেশে যেত, সেটাও কিন্তু অলরেডি ভারত কিছুদিন আগেই বন্ধ করে দিয়েছে এবং সেই সিদ্ধান্তে কিন্তু এখনও অটল রয়েছে আমাদের ভারত সরকার। তো বুঝতেই পারছেন যে Bangladesh কিন্তু খুবই চাপে পড়তে চলেছে। Bangladesh থেকে যদি কোনো রকম পণ্য ভারত যদি না নেয় বা Bangladesh যদি কোনো রকম পণ্য বা অধিক পরিমাণে পণ্য ভারতের ভিতরে ঢোকাতে না পারে, তাহলে কিন্তু Bangladesh এর যে অর্থনীতি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ধ্বংসের দিকে এগিয়ে যাবে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি, আমেরিকা এবং চীন এখন যেটা শোনা যাচ্ছে কাতারের সহযোগিতায় Bangladesh কে কিন্তু কাজে লাগাতে চায় ভারতের বিপক্ষে। অর্থাৎ ভারতকে সবসময় ডিস্টার্ব রাখার জন্য Bangladesh কে কিন্তু কাজে লাগাচ্ছে আমেরিকা এবং চীন। কিন্তু এই মূর্খ Bangladesh এর অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা মিয়া ইউনূস সেটা কিন্তু কোনোভাবেই বুঝতে পারছে না। তো এই যে প্রথম একটি স্টেপ নেওয়া হয়েছে, এই স্টেপে কিন্তু Bangladesh এর কোমর প্রায় ভেঙে গিয়েছে। এবং দ্বিতীয় যে সিদ্ধান্ত নিয়েছে সেটা কিন্তু সবথেকে বড় একটা সিদ্ধান্ত, যেই সিদ্ধান্তটা হয়েছে যে Kolkata থেকে নতুন পথ বানাতে শুরু করেছে কিন্তু আমাদের ভারত সরকার, যেটা সরাসরি Kolkata থেকে মায়ানমারের রাখাইন বন্দর দিয়ে যাবে। তো আপনারা এখানে বুঝতেই পারছেন যেটা সরাসরি Kolkata থেকে মায়ানমারের রাখাইন প্রদেশের সিত্তে বন্দর পর্যন্ত ভারত কিন্তু একটা রোড বানাতে চলেছে, যেই রোডের মাধ্যমে সরাসরি কিন্তু ভারত মায়ানমার হয়ে সরাসরি ভারতের সেভেন সিস্টার হয়ে কিন্তু একদম চিকেন নেক পর্যন্ত একটি রুট বানাতে চলেছে, যেই রুটের মাধ্যমে ভারত কিন্তু সরাসরি ব্যবসা করবে সরাসরি Bangladesh কে বাদ দিয়ে। সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু Bangladesh সরাসরি অর্থনীতি ধ্বংসের মুখে পড়ে যাবে, এটা কিন্তু বলাই বাহুল্য। আপনারা যদি এই ম্যাপটা দেখেন তাহলে কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারবেন। একটা ম্যাপ এখানটায় আমি আপনাদের দেখাচ্ছি, যেই ম্যাপে স্পষ্ট করে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন Kolkata থেকে সমুদ্র পথে অর্থাৎ বঙ্গোপসাগর হয়ে কিন্তু সরাসরি মায়ানমারের রাখাইন প্রদেশের সিত্তে বন্দর পর্যন্ত একটা রোড বানাতে চলেছে। তারপর সেই রোডটা কিন্তু মায়ানমারের পাল্টিয়া, জরিনপুর, তারপর লংটালই হয়ে আইজল, ওপরের দিকে শিলচর, শিলং হয়ে কিন্তু সরাসরি চিকেন নেক শিলিগুড়ি করিডোর পর্যন্ত কিন্তু রোডটা হবে, যেই রোডের মাধ্যমে ভারত কিন্তু সরাসরি সেভেন সিস্টার্সের সঙ্গে কিন্তু ব্যবসা বাণিজ্য কিন্তু আরও ভালোভাবে করতে পারবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে মায়ানমারে কিন্তু জুন্টা সরকার রয়েছে এবং এই জুন্টা সরকারও কিন্তু প্রায় ধস নামার পথে চলে এসেছে, যেখানে আরাকান আর্মি কিন্তু ক্ষমতা নিতে যাচ্ছে মায়ানমারের। এবং এই সেই আরাকান আর্মির সঙ্গে ভারতের কিন্তু একটা সুসম্পর্ক রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে Kolkata থেকে সরাসরি মায়ানমারের রাখাইন প্রদেশের সিত্তে বন্দর পর্যন্ত যে একটি রোড বানাতে চলেছে ভারত সরকার, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং Bangladesh এর অর্থনীতিকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য কিন্তু ভারতীয় দৃষ্টিকোণ থেকে এক কূটনৈতিক বিশাল বড় কিন্তু জয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে কিন্তু শিলিগুড়ির চিকেন নেক ছাড়া বিকল্প ছিল কিন্তু শুধুমাত্র আমাদের Bangladesh, কিন্তু গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে বদলে গিয়েছে কিন্তু পরিস্থিতি অনেকটাই। এবং এই আবহে উত্তর পূর্বাঞ্চলে যোগাযোগের জন্য বিকল্প পথে রূপরেখা চূড়ান্ত করতে চলেছে কেন্দ্র, যার ভর কেন্দ্র হবে কিন্তু Kolkata য়। অর্থাৎ Bangladesh এর রাজনৈতিক পালাবদলের পরে ঢাকায় ক্ষমতায় এসেছে মূর্খ মোহাম্মদ ইউনূস এবং তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এবং Bangladesh এর হাসিনা জমানায় ট্রানজিট রুট নিয়ে সমঝোতার ক্ষেত্রে দ্বিপাক্ষিক আলোচনায় অগ্রগতি হলেও তা কিন্তু এই মুহূর্তে থমকে গিয়েছে। অর্থাৎ এই আবহে সমুদ্র ও মায়ানমারের সড়কপথ ব্যবহার করে উত্তর পূর্বাঞ্চলের সংযোগ রক্ষাকারী বিকল্প পথের রূপরেখা চূড়ান্ত করা হয়েছে এমনটাই কিন্তু প্রতিবেদন উঠে এসেছে ইন্ডিয়ান এক্সপ্রেস নামক একটি সংবাদ মাধ্যমে। এছাড়াও সেই সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, National Highways and Infrastructure Development Corporation লিমিটেডের এক কর্তা বলেছেন যে Meghalaya এর রাজধানী শিলং থেকে Assam এর বরাক উপত্যকার প্রাণকেন্দ্র শিলচর পর্যন্ত একশো সাতষট্টি কিলোমিটার দীর্ঘ একটি চার লেনের জাতীয় সড়ক নির্মাণের প্রস্তাব করেছে ভারত সরকার। এবং ছয় নম্বর জাতীয় সড়ক প্রকল্পের এই রাস্তা যাবে মায়ানমারের সীমান্তের অদূরের পাঁচ গ্রাম পর্যন্ত। নির্মাণের দায়িত্বে থাকবে এনএইচআইডিসিএল। তো বন্ধুরা বুঝতেই পারছেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে Kolkata থেকে মায়ানমারের রাখাইন প্রদেশের সিট্টে পর্যন্ত যে রুটটা হবে বা যে নতুন রাস্তাটা হবে তার নাম কিন্তু দেওয়া হয়েছে বা সেই প্রজেক্টের নাম দেওয়া হয়েছে Kaladan multi modal transit transport corporation. তো এই প্রকল্পের মাধ্যমে কিন্তু এই নতুন পথ কিন্তু রূপরেখা হতে চলেছে ভারত সরকারের তরফ থেকে, এবং যেখানে Bangladesh এর অর্থনীতি কিন্তু ক্রমাগত ধ্বংসের পথে। অর্থাৎ এই যে নতুন ভারত, নতুন ভারতের নেতৃত্ব দিচ্ছেন নরেন্দ্র Modi, তার কিন্তু পরপর এই দুটি সিদ্ধান্ত। প্রথম সিদ্ধান্ত Bangladesh এর সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া, এবং দ্বিতীয় সিদ্ধান্ত Bangladesh কে বাদ দিয়ে আলাদা নতুন রুট করে কিন্তু সরাসরি সেভেন সিস্টার্সের সঙ্গে ভারতের কিন্তু একটা ব্যবসার উন্নতি করা। সেটা কিন্তু এই নতুন রুটের মাধ্যমে ভারতের সেভেন সিস্টার্সের সঙ্গে ভারতের যে ব্যবসা বাণিজ্যের উন্নতি, যেটা কিছুদিন আগে পর্যন্ত এই মূর্খ মোহাম্মদ ইউনূস ভাবত যে Bangladesh ছাড়া হয়তোবা ভারতের আর কোনো বিকল্প জায়গা নেই বা বিকল্প রাস্তা নেই, কিন্তু এখন ভারত নতুন করে বিকল্প রাস্তা কিন্তু খুঁজে বের করেছে, যেটা Kolkata থেকে সরাসরি মায়ানমারের হয়ে কিন্তু সরাসরি Seven Sisters হয়ে একদম শিলিগুড়ি চিকেন নেক পর্যন্ত কিন্তু এই ব্যবসার কিন্তু নতুন রুট পথ কিন্তু অলরেডি ভারত ভেবে ফেলেছে এবং সেটা কিন্তু অবিলম্বে হতেও চলেছে। কি হবে Bangladesh এর যে সামনে বিপদ আসতে চলেছে সেটা কিন্তু বলাই বাহুল্য। সুতরাং Bangladesh এটা কখনো বুঝতে পারছে না যে ভারতের Seven Sisters দিয়েই কিন্তু Bangladesh কে ঘিরে ধরতে চাইছে ভারত। অর্থাৎ এই মূর্খ মিয়া ইউনূস এতদিন পর্যন্ত ভাবতো যে শিলিগুড়ি করিডোরে চিকেন নেককে যদি দখল করা যায় তাহলেই ভারতের Seven Sisters ভারত থেকে কাট হয়ে যাবে, কিন্তু এটা বুঝতে পারছে না এই মূর্খ মিয়া ইউনূস যে ভারত Seven Sisters দিয়েই কিন্তু টোটাল Bangladesh কে কিন্তু ঘিরে ধরেছে। এবং এই কিন্তু নতুন প্ল্যান যে সরাসরি Kolkata থেকে মায়ানমার হয়ে যে রুট পথটা তৈরি হবে বা যে নতুন রুট তৈরি হবে, এই রুটের মাধ্যমে কিন্তু সরাসরি Bangladesh কে চেপে ধরেছে আমাদের ভারত, সেটা Bangladesh এখনও বুঝতে পারছে না। তবে এই মুহূর্তে পরপর দুটি সিদ্ধান্ত কিন্তু Bangladesh কে ভাবাতে কিন্তু অবশ্যই বাধ্য করবে এবং এই মুহূর্তে কিন্তু Bangladesh এর কোমর প্রায় ভেঙে গিয়েছে এবং আগামীতে Bangladesh এর যে আরও দুর্দিন আসতে চলেছে সেটা কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি উঠে এসেছিল যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আপনারা এই পুরো বিষয়টার উপরে কি মতামত পোষণ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই news geopolitics ইউটিউব চ্যানেলকে Subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।